হাতটা দেখো।
Rupu, কটা চুড়ি পরলে? একটা দুটো? যা, খুলে যাচ্ছে। তাহলে গুলু যে চুড়ি চাইছে, দেবে গুলুকে একটাও? কি করবে? হ্যাঁ, এটা বাজে চুড়ি? তাহলে গুলুকে দিয়ে দাও বাজে চুড়িগুলো। এটা গন্ধ? ও, তুমি কি সিঁদুর পরেছো নাকি? চুড়িটা বাজে চুড়ি, তাহলে গুলুকে কি চুড়ি দেবে? ভালো চুড়ি কিনে দেবে নাকি? আচ্ছা, গুলু কাঁদুক।
এইদিকে এলো না তো, নেমন্তন্ন করতে না আসবে সে দেখবি তখন।
কে?
চোরটা নেমন্তন্ন করে দিয়ে চলে গেলি তো।
ও Rupu, গলায় কি পরেছো? কই দেখাও হারটা কেমন। খুলছে না, ওটা ছোট একটা মাঝে ঢুকে গিয়েছে। দেখি দেখি দেখি, আমাকে দাও, আমাকে দাও, হাতটা দাও, আমি খুলে দিই। খুলবে না এরকম করে, ছোট চুড়ি ঢুকে আছে মাঝে, ওগুলো ছোট।
ওটা বন্ধ করে নিবি।
হ্যাঁ হ্যাঁ, না বন্ধ করতে হবে না, আমি যাচ্ছি। খুলবে না Rupu, ছোটোটা ওরকম করে খুলবে না, এটা ছোট চুড়ি, ছোট ছোট, দাও আমাকে দাও, হাতে লেগে যাবে।
হাতে বিয়ের ফটোটা করতে ওই
চুড়িকে মারছো, তোমারই তো লাগছে। চুড়িকে মারা হচ্ছে ওটা? লাগবেই তো, দাও আমি খুলে দিই, বলছি না এটা খুলে দিতে হবে। এই দেখো এবার বেরোবে। দাঁড়াও, ছোটো কটা দিদির চুড়ি পরে নিয়েছো। এই না এবার খুলবে, দেখো। এটাও দিদির নাকি? হ্যাঁ এটাও দিদির। উড়ে
গয়নাগুলো নিয়ে এসে দেখতে হবে, কোনো কিছু দেওয়া যাবে কি? দেওয়া যাবে না, দেওয়ার মতো গয়না।
ঠিক আছে। দেখো, হ্যাঁ।
আর হাত
ভালো হলো, কি সুন্দর লাগছে।
ছিঁড়ো না, হারগুলো ছিঁড়ো না, আমি পরবো।
হ্যাঁ?
আমি পরবো, হারগুলো ছিঁড়ো না।
হ্যাঁ।
টাটা করে দাও আমাকে একবার, টাটা করে দাও।
টাটা।
আর একবার।
লা।